আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে খুব সহজভাবে আপনাদেরকে দোকানের কেনা আইসক্রিমের মতো পারফেক্ট vanilla ice cream recipe করে দেখাবো। ice cream খেতে আমাদের কার না ভালো লাগে বলুন? আমাদের সবারই কিন্তু ice cream ভীষণ পছন্দের, আর সেটা যদি হয় দোকানে কেনা আইসক্রিমের থেকেও মজার আর পারফেক্ট, তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলুন খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে ice cream বানিয়ে নেওয়া যায়। ice cream বানানোর জন্য আমি এখানে এক লিটার দুধ আগে থেকেই জাল করে হাফ লিটার করে রেখেছি। আপনারা এখানে চাইলে হাফ লিটার দুধ দিয়েও করে নিতে পারবেন, সেক্ষেত্রে ice cream একটু রিস্ক কম হবে। দুধ যেহেতু আমি আগে থেকে জাল করে রেখেছি, তাই শুধু বলক তুলে নেব আর কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। এখন এখানে আমি হাফ কাপের একটু বেশি গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়া দুধ একটু করে দেবো আর একটা হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখানে গুঁড়া দুধ চাইলে কমিয়ে দিতে পারবেন, তবে ice cream বেশি টেস্টি করতে চাইলে গুঁড়া দুধ একটু বেশি করেই দিবেন। এখন দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি দিতে পারবেন, তবে বেশি টেস্টি করতে চাইলে কনডেন্স মিল্কই দিতে হবে। এখন এখানে দেড় চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর সামান্য নর্মাল পানি দিয়ে কর্নফ্লাওয়ার ভালো করে গলে নিতে হবে। এবার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে যদি কর্নফ্লাওয়ার আপনাদের হাতের কাছে না থাকে তাহলে সমপরিমাণে কাস্টার্ড পাউডার অথবা ice cream পাউডার দিতে পারবেন। ভ্যানিলা এসেন্স দিচ্ছি এক চামচ। এখন সবকিছু খুব ভালো করে জাল করে নিব। এখানে যেহেতু গুঁড়া দুধ কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে তাই ঘন হতে খুব একটা সময় লাগবে না, মোটামুটি একটু সময় জাল করে নিলেই ঘন হয়ে আসবে। দুধটা ঘন করে জাল করে নিয়েছি, এখন চুলা বন্ধ করে দিচ্ছি। এবার দুধের মিশ্রণটাকে অন্য একটা পাত্রে শিফট করে নিচ্ছি। দুধটা ঠান্ডা হলে পরে ডিপ ফ্রিজে রেখে দেবো হালকা জমে যাওয়া পর্যন্ত। এবার চলে যাব পরের স্টেপে। এখানে আমি একটা বড় সাইজের বোল নিয়েছি। এখন এখানে প্রায় দেড় কাপ ক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের ক্রিম বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে ক্রিমটাকে বিট করে নেব। খুব বেশি বিট করা দরকার নেই, মোটামুটি একটু ফোমি হলেই হবে। এখানে আজকে আমি ভিভো ক্রিমটা নিয়েছি। এই ক্রিমের থেকে আমার অন্য ব্র্যান্ডের ক্রিম দিয়ে ice cream বেশি ভালো হয়, তাই আপনাদের ইচ্ছে যে কোনো ব্র্যান্ডের ক্রিম নিতে পারবেন। আর ভিভো ক্রিম আমি যে ভুল করেছি সেটা একটু আপনাদের বলে দিই। সেটা হলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এটা নর্মালে রাখতে হয়, তাই ফোমি কম হচ্ছে, একেবারে যে ice cream হবে না তা কিন্তু না। এ পর্যায়ে ক্রিমের মিশ্রণটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব আইসক্রিমের মতো হালকা জমে যাওয়া পর্যন্ত। এদিকে দুধের মিশ্রণটা মোটামুটি জমে গিয়েছে। এখন একটা চামচ দিয়ে আমি আইস ভেঙে দিচ্ছি। এখন ইলেকট্রিক বিটার দিয়ে দুধের মিশ্রণটাকে খুব ভালো করে বিট করে নিব। এটা বিট করতে করতে অনেকটা ফোমি হয়ে যাবে। এক পর্যায়ে বিট করার পর দেখবেন দুধের মিশ্রণটা আগের থেকে আরো দ্বিগুণ হয়ে যাবে। যখন অনেকটা ক্রিমের মতো হয়ে যাবে তখন বিট করা বন্ধ করে দিতে হবে।
এবার ক্রিমের মিশ্রণটাও জমে ice cream হয়ে গিয়েছে। এটাকে নর্মাল পর্যায়ে নিয়ে আসতে হবে, তাই আমি চামচ দিয়ে আইসগুলো ভেঙে দিচ্ছি। কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু ঠিক হয়ে যাবে। এবার ক্রিমটাকেও খুব ভালো করে বিট করে নিব। খুব সময় লাগবে না, একটু বিট করলেই দেখবেন অনেকটা ফোমি হয়ে যাবে। এ পর্যায়ে আমি এখানে half cup condense milk add করব। তবে ক্রিমের মিষ্টি যদি আপনাদের কাছে পারফেক্ট মনে হয় তাহলে দেওয়ার দরকার নেই। আমি যে পরিমাণে কনডেন্স মিল্ক ব্যবহার করছি এটা দোকানে কেনা আইসক্রিমের মতো পারফেক্ট মিষ্টি হবে। এখন দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চামচ, না দিলেও হবে কারণ দুধের মিশ্রণের মধ্যে আমি অলরেডি ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি। এখন সামান্য কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিচ্ছি, এটা আইসক্রিমের হালকা কালার নিয়ে আসবে, খুব বেশি কালার হবে না, দোকানের কেনা আইসক্রিমের মতো কালার হবে। আর দিতে না চাইলে স্কিপ করবেন। এবার সব কিছু বিটার ছাড়া একটা হ্যান্ড উইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুধের মিশ্রণটা সম্পূর্ণ ক্রিমের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন যে পাত্রে আমি আইসক্রিমটা সেট করব সেই পাত্রে সম্পূর্ণ ice cream নিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু ছোট ওয়ান টাইম কাপের মধ্যেও সেট করে নিতে পারেন, তাহলে দোকানের কাপ আইসক্রিমের মতো অনেকগুলো কাপ ice cream হবে। এখানে আমি বিভিন্ন ড্রাই ফ্রুটস নিয়েছি, যেমন কাজু, আমন্ড, চেরি, কিশমিশ। এগুলো উপর দিয়ে আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি। এখন র্যাপিং করে এটাকে ফ্রিজে রেখে দিব। পুরোপুরি ice cream জমে যাওয়া পর্যন্ত আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ফাইনালি আইসক্রিমটা জমে গিয়েছে। এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দেব। আপনাদের দেখে বুঝে নিতে হবে যে দোকানের মতো পারফেক্ট এবং লোভনীয় হয়েছে কিনা। আমার কাছে তো এই ice cream দোকানের আইসক্রিমের চেয়েও বেশি ভালো লেগেছে। যাই হোক, আপনারা বাসায় একবার ট্রাই করলেই কিন্তু বুঝতে পারবেন। তাহলে দেখলেন তো কত সহজভাবে আমি আপনাদেরকে পারফেক্ট ভ্যানিলা আইসক্রিম করে দেখিয়েছি। আর বাসায় তৈরি ice cream সবসময়ই কিন্তু ফ্রেশ এবং বিশুদ্ধ হবে, এটাই স্বাভাবিক। তো খুব সহজ করে দেখিয়েছি, ভালো লেগে থাকলে বাসায় একবার হলেও প্রিয়জনকে বানিয়ে খাওয়াতে পারেন। বরাবরের মতো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সেই সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তীতে আবারও কোনো ইউনিক রেসিপি নিয়ে আপনাদের মাঝে খুব দ্রুতই চলে আসবো।
मेरी जान मुझे क्या ही पता था, रंग बदले ये कैसे आसमां के ते दूर मैं खोया अपने आप नूं।
আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।